জানিস, আমি ওইভাবে করতে পারলাম না, জানিস। অন থাকলো। ওই আমি ওইভাবে করতে পারলাম না তো। হুম, হাই চলে এসেছে, বলো কেমন আছো? কেন পারলে না? কি জানো গো, হলো না। একবার প্রথমে এসেছিলাম, দেখি কেমন হলো। চেষ্টা করলে করলাম তো। এখন এখন করা যাবে? এখন আর করা যাবে না তো। আমার তো তিনটা অপশন আসছিল জানো। ওই পিছন ক্যামেরা, ক্যামেরাটা, ওই যে পিছন ক্যামেরা সামনে ক্যামেরা ধরে যে ওটা আসছিল, আর মিউটটা আসছিল, আর আর একটা অপশন আসছিল, তিনটা অপশন আসছিল। করা যাবে, এখন করা যাবে। ওই যে লাস্টের উপরেরটা বল তো একটু।
করা যাবে, করো। হ্যাঁ, প্রথমে তো যখন প্রথমে শুরু করলাম না, তখন এই এতগুলো অপশন আসেনি তো, খালি তিনটা অপশন আসছিল। কিভাবে করবো একটু বল তো। শ্রীপর্ণা দিদিভাই চলে এসেছে। এই একটু বল তো তনু। Like done. এই শ্রীপর্ণা দিদিভাই এখন করা যাবে গো ফটোর অপশনটা? এখন তো এই যে একটা অপশন আসছে। ব্লু দিয়ে দাও। লাস্টের আগেরটা হাত দাও। হ্যাঁ ওটা দিলাম, তারপরে দিলাম তো, হলো না তো, কিছু আসেনি তো। অন ওই আসছে না তোরে। এই শ্রীপর্ণা দিবি একটু বলবে তা না। ডেকো না, গেলাম, যাও। গ্যালারি এসেছে তোমার? না কিছুই আসেনি তো, কোনো অপশন আসেনি। একটু কি আসছে অ্যাট লাস্ট? গ্রিন হয়নি তোমার? না হয়নি তো।